আরে এতদিন পরে আসছি ক্যামেরার সামনে, তো welcome করবা না তোমরা? সবকিছু কেমন নোংরা পড়ে গেছে দেখতে পাচ্ছ। যাই হোক, কথা ক্লিয়ার আসছে কিনা সেটাও আমি জানি না, তবে সবকিছু ঠিক করতে হলো ফাইনালি এখন আমায়। তো welcome বন্ধুরা, welcome to love doctor. আমি আজরুদ্দিন, আপনারা দেখছেন love doctor ইউটিউব চ্যানেল। তো পাক্কা তিন থেকে সাড়ে তিন মাস পর আমি আবারও কামব্যাক করলাম। আজকের থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা তো এই চ্যানেলে। তো প্রথমত আমি বলে দিই এই চ্যানেল কেন আমি এতদিন ভিডিও আপলোড করিনি। প্রথমত আমাদের ঈদের আগে, ঈদের দিনই আমার চ্যানেলটা হ্যাক হয়েছিল। ঈদের দিন সকালবেলা আমার একটা বন্ধু আমাকে জানিয়েছিল, সে বন্ধুটা আমার অনেক ভালোবাসা ছিল, চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। তারপরে আমি সে চ্যানেলটা অনেকভাবে ফিরিয়ে এনেছি। হ্যাকটা বলতে আসলে আমি আপনাদের সাথে কমপ্লিট ভালোভাবে বুঝিয়ে দিই কমপ্লিটলি। আমার যে বন্ধু ছিল তার বাড়িটা ছিল বাংলাদেশে। আমি তাকে বলেছিলাম, ভাই তুই আমার চ্যানেলটা ইউজ কর, আমি ভিডিও বানাবো, তুইও ভিডিও বানাবি, হেল্প করবি আমাকে। বাট সে ফাইনালি আমার সঙ্গে একটু চুতিয়াগিরি করলো। চুতিয়াগিরি বলতে সে চ্যানেলটা অন্য থাইল্যান্ডে একটা ছেলের কাছে বিক্রি করে দিয়েছিল, মানে বাংলাদেশ থেকে ভায়া হয়ে বাংলাদেশ, বাংলাদেশ থেকে গেছে থাইল্যান্ডে, যেখান থেকে এখন কপিরাইট ভিডিও নিয়ে কাজ করা হচ্ছে। তো সে এক লাখ দশ হাজার টাকা বিক্রি করে দিয়েছিল। তারপরে আমি অনেক কষ্ট পরে চ্যানেলটা ব্যাক এসেছে এবং আজকে আপনি আমাকে দেখতে পাচ্ছেন। বাট যদি আমি না ফেরতে পারতাম তাহলে আপনি আমাকে দেখতে পারতেন না। ফাইনালি ব্যাক করলাম, তো welcome তো করতেই হয়। তো সবাই মিলে তালিয়া। ও, আমি নিজের কথা নিজেই বলছি, that's it, আর বলবো না। এখন কথা হচ্ছে আপনাদের সাথে অনেকদিন পরে যখন আসলাম লাভ ডাক্তারের ভিডিও নিয়ে, তো শুরু করে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে ফেসবুক থেকে কিভাবে মেয়েদের নাম্বার নিতে হয় এবং সেই মেয়ের সঙ্গে ডেটিং, চ্যাটিং, ব্যাটিং। তো ফাইনালি রেডি তো সবাই? ফেসবুকে কিভাবে মেয়েদের নাম্বার নিতে, এটা অনেকে ইন্টারেস্ট হয়ে আছে ভাই, ফেসবুকে কিভাবে মেয়েদের নাম্বার নিতে। আমার কাছে অনেক কমেন্ট এসে গেছে, আমি তিন মাস ধরে শুধু কমেন্টই পড়ে যাচ্ছে, কে কি কমেন্ট করছে না করছে শুধু কমেন্টই পড়ে যাচ্ছে। বাট ফাইনালি ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না যে চ্যানেল এত কষ্ট করার পরে চ্যানেলটা হ্যাক হয়ে যায়, সেখান থেকে খুবই খারাপ লাগে। তো যাই হোক, ব্যাক এসে যতক্ষণ আপনাদের ভাই আবার ফিরে এসছে, সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমি রেগুলার ভিডিও বানাতে পারি এবং আমার শরীর স্বাস্থ্য এবং আমার পরিবার যেন সবাই ভালো থাকে, সবাই দোয়া করবেন। তো চলো এখন ফাইনালি মেয়েদের যে হোয়াটসঅ্যাপ সরি ফেসবুক মেয়েদের মোবাইল নাম্বার নেওয়ার জন্য কি করতে হবে, প্রথমত আজকে এটাই করব এবং দ্বিতীয়ত আপনারা যদি কোনো কমেন্ট করেন সেই বিষয়ে পরে আলোচনা হবে। প্রথমত যদি আপনি ফেসবুক থেকে মেয়েদের মোবাইল নাম্বার নিতে হয় অথবা ফেসবুক থেকে মেয়েদের সাথে প্রেম করতে হয় তাহলে সেটা আলাদা ব্যাপার, বাট মোবাইল নাম্বার নেওয়ার জন্য শুধুমাত্র আমি বলছি, এটা প্রেম করার জন্য আলাদা টিপস হতে পারে। যদি কোনো মেয়েকে ফেসবুক থেকে মোবাইল নাম্বার নিতে হয় তো প্রথমত আপনাকে যেটা করতে হবে, নাম্বার ওয়ান টিপস, আপনাকে একটা ফেক ফেক ফেসবুক অ্যাকাউন্ট বানাতে হবে। যে অ্যাকাউন্টটা আপনার নামে আছে, আপনার নাম যেমন আজহারউদ্দিন, তো আমার আছে ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে মিস্টার আজহারউদ্দিন মন্ডল। তো ডিসক্রিপশন নিচে লিখবেন লিঙ্ক আছে। তো মিস্টার আজহারউদ্দিন মন্ডল, আমি যদি একটা মেয়েকে মেসেজ করি সে মেয়ে রিপ্লাই দিতেও পারে, নাও পারে, নাও পারে। বাট ফাইনালি আপনাকে একটা ফেসবুক ফেক অ্যাকাউন্ট বানাতে হবে, যেটা একটা টিনা মিনা রিনা জিনা জিনা যাই হোক না কেন, রম্পা চম্পা ঝম্পা যা খুশি দিয়ে একটা ফেসবুক ফেক অ্যাকাউন্ট বানাতে হবে।
সেটা মেয়ের নামে করতে হবে এবং মেয়ের ছবি দিতে হবে। এবং কোন মেয়ের ছবি দেবেন, যেটা আপনি আশপাশে চেনেন সেরকম একটা মেয়ের ছবি দেবেন। ফালতু আলাদা ফালতু মেয়ের নাম ছবি দিয়ে দরকার নেই, তবু দিতে পারেন। ইন্টারনেটে হাজার হাজার ছবি ছড়িয়ে আছে, সুন্দরী, সেক্সি, সুশীল, ভদ্র, চরিত্রহীন নয়, ভালোভাবে একটা ছবি দেবেন, দিয়ে এটা আপলোড করবেন। করার পরে আপনি কি যাকে খুঁজে টার্গেট তার প্রোফাইল লিঙ্কটা কপি করে নিয়ে এসে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করুন। হান্ড্রেড পার্সেন্ট সে আপনার ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে আপনি তাকে মেসেজ করুন যে দিদি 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 দিদি। গার্লফ্রেন্ডকে দিদি বানাতে হলে কোনো প্রবলেম নেই, কারণ তাকে আপনি চাচ্ছেন তার নাম্বারটা যেভাবে হোক নিতে। তো যাই হোক, দিদি হোক দাদা হোক যেভাবে খুশি বল। আচ্ছা, এটার জন্য না কেমন একটা লাগছে, আমি এটা খুলে দিই তো, ওটা সুন্দর লাগছে না? ইয়েস, এবারে একটা রিয়েল রিয়েল ভাব লাগছে। যাই হোক, আপনি দিদি দিদি বলে তার নাম্বারটা হোক, তার বাড়ির ঠিকানা, চোদ্দ গোষ্ঠী সব কিছু বলবেন। আর আপনি কি বলবেন, আপনার রিয়েল ঠিকানাই বলবেন, বাট আপনার বাড়িতে যদি কোনো বোন থাকে, দিদি থাকে, তার ঠিকানাটা বলবেন, ঠিক আছে, কিন্তু রিয়েলিটি বলবেন। শুধুমাত্র আপনার দিদির জায়গায় আপনি হচ্ছেন, আপনার বোনের জায়গায় আপনি হচ্ছেন, তার সঙ্গে কথা বলছেন। এমন কথা বলবেন প্রতিদিনই আপনি সুখ দুঃখের, আপনার দুঃখের কথাটা তাকে বেশি বলবেন, আপনার দুঃখের কথাটা তাকে বেশি বলবেন, সুখের কথা নয়, দুঃখের কথাটা বেশি বলবেন। এবং তার দুঃখ, সে যদি দুঃখ আপনাকে শোনাতে চায় তাহলে সেটা সম্পূর্ণ কমপ্লিটলি শুনবেন, তারপরে তাকে অ্যান্সার দেবেন। আর সে যদি মেসেজ করে সঙ্গে সঙ্গে মেসেজ করার দরকার একটু ধীরে ধীরে, হ্যাঁ করবা, কিন্তু বেশি দেরি হলে হবে না, সঙ্গে সঙ্গে একটু দেরি হলে নয়, মেসেজটা করবা। দেখবা সেই মেয়েটা আপনার কাছে আস্তে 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 আপনাকে ভালোবাসে ফেলে দেবে। ভালোবাসা কিন্তু আপনাকে বাসছে না, আপনার দিদি বা আপনার বোনকে বাসছে, মেয়ে হিসেবে বাসছে। এরপরে আপনি তার সঙ্গে মোবাইল নাম্বার বিনিময় করে নিতে পারেন এবং আপনি একটা কাজ করতে পারেন, বলতে পারেন যে আমার একটা ভাই আছে, তুমি কি তার সঙ্গে প্রেম করবা, বা আমার একটা দাদা আছে, তুমি কি তার সঙ্গে প্রেম করবা, এটা বলবেন। বলার পরে সেই মেয়েটা রাজি হবে কি হবে না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেই মেয়েটাকে আপনি কিভাবে দিদি বলে পটিয়েছেন বা আপনার কথা সে অন্য মেয়ের সঙ্গে প্রেম করবে কিনা সেটা আপনি করেছেন কিনা সেটা আপনাকে দেখতে হবে। দেখার পরে কি করবেন, আপনি আপনার একটা থুবড়া, একটা সুন্দর সেক্সি একটা সিয়ারা, একটা বডি ফিটের একটা সিয়ারা ছবি নিয়ে আপনি আপনার সেই যেটাকে ভাবছেন গার্লফ্রেন্ড বানাবে তার কাছে পাঠিয়ে দেবেন। সে যদি পছন্দ করে তার কাছে মোবাইল নাম্বার নিয়ে আপনি নিজে ফোন করে বলবেন আমার দিদি বা আমার বোন আমাকে নাম্বারটা দিয়েছে তোমার সঙ্গে কথা বলার জন্য, এবং তোমার ছবি আমি অনেক আগে দেখেছিলাম এবং আমার দিদিকে হোক আমার বোনকে হোক আমি বলেছিলাম যে এই মেয়েটা না আমার খুব ভালো ভালো লেগেছে দিদি, চাইলে একটু পটিয়ে দে না। তো আপনি কিন্তু নিজেই সেই মেয়েটাকে পটাচ্ছেন, বাট এখানে কোয়ালিটি কি হচ্ছে, লো কোয়ালিটি থেকে আপনি হাই কোয়ালিটিতে চলে যাচ্ছেন। মানে লো কোয়ালিটির ছবিগুলো যেমন বাজে থাকে, হাই কোয়ালিটির রেজুলেশন করলে যেমন ফোর কে দারুণ হয়ে থাকে, তো সেইভাবেই কিন্তু। তো এখন মূল কথা হচ্ছে আপনাদের আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা কে কে ট্রাই করবেন আর কে কে অলরেডি ট্রাই করেছেন, কেউ যদি ট্রাই করে থাকেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বাট এই টপিক্সটা আমার মাথায় প্রতিদিনই ঘুরছিল, বাট আমার গার্লফ্রেন্ডকেও আমি বলছিলাম যে আজকে না ভিডিও বানাবো এই টপিক নিয়ে, আজকে আমি ভিডিও বানাবো এই টপিক নিয়ে, চার পাঁচ দিন ধরে বলছি, বাট বানানোর সময়ই পাচ্ছি না, ভালো লাগছে না, কেন বানাবো কি কারণে বানাবো। ও তার সাথে আমি একটা গেমিং চ্যানেল খুলেছি, আজহারউদ্দিন গেমার আমার নামে, আজহারউদ্দিন গেমার। কমিউনিটি ট্যাবে চলে যান, আমার চ্যানেলে গিয়ে দেখবেন চ্যানেলে আমি ভিডিও লিঙ্ক শেয়ার করে দিয়েছি আপনাদের গেমিং এর জন্য, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফ্রি ফায়ার গেম খেলছি বন্ধুরা, কিছু করার নেই। যদি আপনারা আমার আইডি চান ডিসক্রিপশনের নিচে আমি আইডি লিখে দেবো, এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে আইডি লিখে দেবো কমেন্ট আসার পরে। এবং আমার গিল্ডও আছে একটা, যে গিল্ডের নাম আছে হরর ফ্যান, কারণ আমি হরর ফ্যান, তো হরর ফ্যান নামে একটা গিল্ড আছে, তো গিল্ডে আপনি চাইলে জয়েন করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমার গিল্ডে কিন্তু কাস্টম কার্ড পাওয়া যায় না, এখন আমার গিল্ডে কাস্টম কার্ড পাওয়া যায় না। যদি আপনারা দশ থেকে বারো জন এসে ওই গিল্ডে জয়েন করেন, প্রথমত আপনারা যদি গিল্ডে আসতে চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দেবেন, আপনার লিখে দেওয়ার পরে বলবেন দাদা আমি হোয়াটসঅ্যাপে গিল্ডে ঢুকতে চাই, তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ফ্রি ফায়ারের, সেই গ্রুপে আপনাকে অ্যাড করা হবে। অ্যাড করার পরে আপনাকে গ্রুপে আমাদের গিল্ডে নিয়ে হবে এবং আপনারা প্রতিদিনই কিন্তু কাস্টম কার্ড পেতে পারেন যদি দশ থেকে বারো জন হয়ে যায়, কারণ আমরা অলরেডি এগারো জন আছি, আরও আপনার হতে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে আপনাকে, গিল্ডের প্রচারটাও এখানে করে যাচ্ছি, তো সেটা হচ্ছে আপনাকে আমাদের গিল্ডে আপনাদের সবাইকে একই নাম রাখতে হবে। গিল্ডে আসলে সবার একই নাম হবে এবং যখন চারজন একসাথে খেলবে না, এটা আমেজিং মজা একটা আলাদা হবে। যাই হোক, আমার মানে দ্বিতীয় নেক্সট চ্যানেল নিয়ে বলে দিলাম, তো চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনের নিচে দিয়ে রাখবো, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন। আর আজকের যে টপিক নিয়ে আমি ভিডিওটি বানালাম তো সেটা কেমন হয়েছে সেটা সবাই জানাবেন। আর দেখো চুল টুল ছোটো মোটো সবকিছু করে ফেলেছি, আমার চেহারাটা ঠিকঠাক আছে কিনা, আগের মতন আছে কিনা, দাড়ির পোস্টটা আগের মতন আছে কিনা, সেই দু হাজার আঠারোর ফিল বা দু হাজার উনিশের ফিল আছে কিনা, আঠারো উনিশ ফিল, কুড়ির কথা বলছি না, কুড়িতে আমার খুব বাজে গেছে, কুড়ি আমি ভিডিও খুব বেশি আপলোড করিনি, কুড়ি থেকে একুশ পর্যন্ত এই নয় মাস পর্যন্ত ভিডিও খুবই আপলোড কম করেছি। বাট রিয়েলি যদি দুটো করে ভিডিও আবার দিতে হয় তাহলে আপনারা আমাকে বলবেন যে আমি আগের মতন ঠিকঠাক আছে কিনা, আগের মতন সেই গাড়বাগা আছে কিনা, একটু জানাবেন। ওকে, তো আপনাদের সামনে সবসময় এই ধরনের কথা বলে আমি একটু বাজে খিস্তি মিস্তি দিয়ে থাকি, কারণ আপনাদের মজার জন্য। এটা নিয়ে যদি কেউ কোনো খারাপ বিষয় ভাবেন তাহলে এটা আমার কোনো ব্যাপার নেই, সেটা আপনার অত্যন্ত আপনার ব্যাপার। যদি আপনার ভালো লাগে আপনি আমার চ্যানেলে ভিডিও দেখবেন, আর যদি ভালো না লাগে চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন, কোনো দুঃখ নেই। তবে পিছনে কোনো কথা বলবেন না, যদি কথা বলেন তাহলে আপনি মানুষ নয়, আপনি একটা বড় মানুষ। ওকে, টাটা, বাই বাই, বিদায় নিলাম। ভয়েস কোয়ালিটি কেমন আসছে সেটাও জানি না, যদি ভয়েস কোয়ালিটি ভালো আসে তাহলে ভিডিওটা আপলোড করবো, আর যদি ভয়েস কোয়ালিটি ভালো না আসে তাহলে ভিডিও আপলোড করবো না। কারণ এটা দেখলে তো আমি অনেকদিন পর এটা নিয়ে আমি একটু ঝাড়ু ঝাড়ু করলাম, দেখছি কত নোংরা বেরোচ্ছে, আপনি ক্যামেরায় ধরতে পারছেন কিনা জানি না, কিন্তু অনেক নোংরা বেরোচ্ছে। তো এটা আমাকে গিফট করেছিল, this is my girlfriend. তো টাটা, বাই বাই, চলো বিদায় নিলাম।